যা তো বাবা যা, মুই দাঁড়ে আছং, তুই সকাকে তাল দে।
ছাগল, তোর সাহস কেংরি হয় মোর ভাতার থাকতে মোক তাল দেওয়ার আসিস? আরে বৌদি, মুই তো হামার গাছের তাল দেওয়ার আসছিলুম।
বাবা, তোর দিদা আর বৌদি হামার গাছের তাল চাইছে। যা তো, তোর দিদাক আর বৌদিক তাল দিয়ে আয়।
মা, মুই এই তাল ফাল দেওয়ার যাইম না, পরে দিদা আর বৌদি উল্টা পাল্টা ভাবে।
ইস, কায় আর উল্টা পাল্টা ভাবে? কবু যে মা তোমাক তাল দিবার কইল।
মা, মুই এই তাল শব্দটা কওয়ার পাইম না, তুই এই ফলের ইংরেজি নাম ক।
তোক নিয়ে না বাউ মোর একেবারে সেই জ্বালা। ঠিক আছে, কবু বলে তোমাক মুই পামফুট দেওয়ার আসলুম।
ঠিক আছে, যদি উল্টা পাল্টা কিছু হয় না, তাহলে কিন্তু তুই বুঝবু। বৌদি, কোটে গেলেন? বাইরে বেরাও তো।
হায় দইয়া।
কেনে রে, দুপুর বেলা আসলু? দাদা কোটে গেছে বৌদি? তোমরা কি বাড়িত একলাই আছেন?
কেনে রে, তোর দাদা বাড়িতেই নাই, কি কবু মোক ক।
ভালো হইল দাদা নাই, তাহলে মুই তোমাকে তাল দিয়ে যাং।
কি কলু? তুই মোক তাল দেওয়ার আসছিস? তোক মুই ভাইয়ের চোখে দেখং।
ধুর বৌদি, সময় নষ্ট করেন না তো, তোমরা আসবেন নাকি মুই তাল দেওয়ার যাই?
ফালতু চাংড়া, অনেক বাজে কথা কছিস, আর একটা কথা শুনিম না, তোর দাদা আসুক, বিচার হবে।
আরে বৌদি, মোর কথাটাই বুঝেন নাই, ভাদ্র মাসে সবাকে তাল খাওয়া খায়।
ছাগল, তুই মোর বাড়ি থেকে এলাই বেরিয়ে যা।
ধুর, ফ্রিতে তাল না খান নাই, মুই গেলুম। মা, মুই এই তাল টাল দেওয়ার যাইম না, বৌদি মোক ভুল বুঝিল।
এই তোর দ্বারায় না একটা কাজও হয় না। কয়দিন থাকি তোর বৌদি কয়, মা, তোমার গাছের একটা তাল দেন।
মুই তো হামার গাছের তালে দেওয়ার গেছিলুম, কিন্তু বৌদি মোক দাদার ভয় দেখাইল।
তুই কি তোর বৌদিক ব্যাগটা খুলি তালগুলো দেখাছিস? এত ভালো দুইটা তাল দিলুম, তাও নেয় নাই।
না মা, মুই তোর ওই কাজ করি পাইম না।
ঠিক আছে, তোর বৌদির বাড়ি তোক যাবার দরকার নাই, এলা যেয়া তোর দিদাক তাল দিয়ে আয়।
তোক কলুম না মুই যাবার পাইম না, তুই কেলা মোক দিদারও ডাং খাওয়াবু?
চড় খাবু, মোর মুখে মুখে কথা কইস, যা তোর দিদাক তাল দিয়ে আয়।
আমি পারি না, আর পারি না।
দিদা, বাড়িত আছিস?
কি হইছে দাদু ভাই?
দিদা, তোক না মুই তাল দিবার আসলুম।
দাদু ভাই, তোর মাথা ঠিক আছে? মোর বয়সটা তুই দেখছিস?
আরে দিদা, বয়সের কি আছে? সব বয়সেই তাল খাওয়া যায়।
ছি, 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 দাদু ভাই, তোক মুই কত ভালোবাসং। আর আজ বাড়িত কাউ নাই কইয়া তুই মোক তাল দিবার আছিস?
দিদা, মোর কথাটা তো শুন।
চুপ, ছাগল চাংড়া, তোর মুই কোনো কথা শুনির চাং না। আজ তোর মার ওটে যায়া মুই বিচার নিম।
ধুর, কাউই বুঝে না। মা, নে তোর তালের ফল। এই তালের জন্য দিদা বৌদি মোক সেই অপমান করছে।
কি? তোর দিদা তোক অপমান করছে? কেনে? তুই তোর দিদাক কি কছিস?
কসুং যে দিদা, মা তোমার জন্য তাল পাড়িছে, আর মুই তোমাক তাল দিবার আসলুম।
ভাল করিয়ে না কছিস, তারপরে উমরা তোক অপমান করছে।
মা, এই ফলটা না তালে কয়, আর মুই তাল কসুং কয়া কয় মুই ছাগল, মোর বলে বিচার নিবে।
অনেক হইছে, উমরা মোর এত ভালো তালগুলোক অপমান করছে। চল তো মুই যাং।
A few moments later.
আয় তো আয়, মোর গাছের এত সুন্দর তাল দুইটা কায় অপমান করছে, চল তো।
তুই চল না, কেমন ওই মোর মাইয়াক তাল দেওয়ার চান্দায়, দেখিনি মাঝি উয়াক।
তুই চল কেনে হাই, ও মোকো নোংরা কথা কইছে।
আর ও কয়, দাদা বাড়ি নেই, ভালো হয়েছে, তোমা আইসো, নাহলে মুই যে তোমাক তাল দাং।
এত বাজে কথা কইছে উয়া মোর মাইয়াক। চল না, উয়াক আজি মুই তাল দিম।
তোমার যাওয়ার দরকার নাই, মুইয়ে চলে যাচ্ছুং। যা তো বাবা যা, মুই দাঁড়ে আছং, তুই সকাকে তাল দে।
ছাগল, তোর সাহস কেঙ্গরি হয় মোর ভাতার থাকতে মোক তাল দেওয়ার আসিস?
আরে বৌদি, মুই তো হামার গাছের তাল দেওয়ার আসছিলুম।
বৌমা, কাজটা কিন্তু ঠিক করেন নাই। বুঝে নাই, শুনে নাই, তোমরা মোর বেটাক চড় মারলেন। তোর বেটা একবারও কয় নাই, বলে দিদা তোক গাছের তাল দিবার আসলুম। তোর বেটা খালি কয়, দিদা তোক তাল দিবার আসলুম।
হ্যাঁ, ঠিকই তো, উয়া ভাল করি আসি তো কবে যে বৌদি হামার গাছের তাল নেও।
উনে খেলে আসি কয়, বৌদি দাদা বাড়ি নেই, তোমাক তাল দিবার আসলুম।
মা, মুই কি কোনো ভুল কথা কছুং?
কিচ্ছু মোর বেটা ভুল করে নাই, তোমারে বুঝতে ভুল হইছে। ফ্রিতে জিনিস পাইলে না মানষির ঢং বাড়ে।
তোমার অত বড় দামড়া বেটা কথা কওয়াই জানে না, তার মানে মানষি ওই তালে বুঝবে।
বৌমা, মোর বেটাটা ছোট, কিছুই বুঝে না। তোমরা অত বড় বেচ্ছুয়াটা ভাল করি বুঝেন নাই? মাই, তোর বেটাক এনা কথা কওয়া শিখাইস, না তো কোন দিন যে কোন কোন ডাং খাবে তার কোনো ঠিকে নাই।
এইবার তোক ছাড়ি দিলুম, ইয়ার পর থেকে তুই মোর মাইয়াক তুই বাজে কথা কইছিস, তোর খবর খারাপ আছে।
না বৌদি, মোর ভুল হয়ে গেছে, তাহলে এবার সবার সামনেতে মুই তোমাক তাল দিম।
এবং আরো বাজে কথা কয়, তোমরা কিছু কবেন?
তোক মুই মানুষ করির পালুং না। চল, কাকো তাল দেওয়ার না নাগে।